ভিউয়ার্স, প্রথমেই সবাইকে আমি অনুরোধ করব, সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো একজন কৃষক কত কষ্ট করে জমিতে ফসল ফলান। প্রত্যেক সিজনের ন্যায় আমি এ সিজনেও হাজির হয়েছি বাবাকে বাবার কাজে সাহায্য করার জন্য। ভিউয়ার্স, আমি একজন স্টুডেন্ট। ভিউয়ার্স, আমরা যারা লেখাপড়া করি তারা কখনো বুঝতে চেষ্টা করি না যে আমাদের বাবা কত কষ্ট করে আমাদের জন্য উপার্জন করেন। আমরা যারা লেখাপড়া করি তারা কিন্তু অনেক আরামায়েশে জীবনযাপন করি। ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করবেন, যারা আপনার বন্ধু বা প্রতিবেশী যারা লেখাপড়া করে না তাদের বর্তমান কী অবস্থা। তারা দেখবেন মাঠের কাজে হোক বা কোনো চাকরি বাকরিতে কীরকম পরিশ্রমী হয়ে উঠেছে। কিন্তু আমরা যারা লেখাপড়া করি তারা আমরা অলসের মতো জীবনযাপন করি, না ফ্যামিলির কোনো কাজে সাহায্য করি, না কোনো জব করি, না করি ভালো মতো লেখাপড়া। বাবা কষ্ট করে রোদে পুড়ে আমাদের জন্য লেখাপড়ার খরচ যোগান, আর আমরা লেখাপড়া ভালো মতো না করে টাকাগুলো এদিক সেদিক করে নষ্ট করি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, বাবা হলো এমন একটি বটবৃক্ষ যার ছায়া যতদিন আপনার মাথার উপরে থাকবে ততদিন আপনি এই পৃথিবীতে রাজার মতো বসবাস করতে পারবেন। আর যেদিন এই বটবৃক্ষটা হারিয়ে যাবে সেদিন বুঝবেন যে বাবা নামক এই বটবৃক্ষটা আসলে জীবনে কী। আমি সবার বাবার কথা হয়তো বলতে পারবো না, তবে আমি আজকে আপনাদের আমার বাবার কথা শোনাবো। ভিউয়ার্স, আমার বাবা এমন একজন মানুষ যিনি সকাল থেকে রাত্রি পর্যন্ত মাঠে কাজ করে, তারপরেও কোনো দিন আমাদেরকে বলে না যে এই কাজটা করো বা এই কাজটা করতে হবে। ভিউয়ার্স, এর একটাই কারণ যে তাদের ইচ্ছা আমরা ভালো করে লেখাপড়া করি এবং লেখাপড়া করে ভালো কিছু করব। কিন্তু সত্যি কি আমরা ভালো করে লেখাপড়া করি? সত্যি কি আমরা আমাদের বাবার কষ্টের টাকাগুলো নষ্ট না করে ভালোর দিকে ব্যয় করছি? ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন অনেককেই দেখাবো যারা তাদের ফ্যামিলির জন্য, তাদের সন্তানের জন্য কতটা পরিশ্রম করছে। ভিউয়ার্স, আমার এদিকে বেসন উঠানোর কাজ প্রায় শেষের দিকে, এখন আমরা রওনা দিব মাঠের দিকে। তো ভিউয়ার্স, আমরা এখন বিছনগুলো সম্পূর্ণ বেঁধে নেব, তারপরে আমরা যাব মাঠের দিকে। চলুন ভিউয়ার্স, আমাদের বিছনগুলো, ভিউয়ার্স, আমরা বিছনগুলো বোঝাতে সুন্দর করে বেঁধে তারপরে রওনা দিব মাঠের দিকে। ভিউয়ার্স, আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করব বিছনগুলো বেঁধে ফেলার জন্য। বিছনগুলো ভালো করে বাঁধতে হবে যেন এগুলো মাঝ রাস্তায় গিয়ে খুলে না যায়। তো আমি সেই জন্য একটু দ্রুত চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমি সবাইকে অনুরোধ করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই শেয়ার করে দিবেন।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, আমি আমার চ্যানেলে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করে থাকি, তবে বিশেষ করে আমি বিনোদনমূলক ফানি ভিডিও করে থাকি এবং পাশাপাশি ব্লগ ভিডিও, বিভিন্ন ধরনের সামাজিক ভিডিও করে থাকি। তো ভিউয়ার্স, আমি আবারও সবাইকে অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আমরা এখন মাঠের দিকে রওনা দিয়েছি। মাঠে যেতে কিছুটা সময় লাগবে। ভিউয়ার্স, আমি বলতেছিলাম বাবার কথা। ভিউয়ার্স, বাবা সেই মানুষ যিনি সকাল ভোরবেলায় বাসা থেকে বের হন এবং রাত্রিতে বাসায় ফেরেন। ঝড় বৃষ্টি রোদে পুড়ে তারপরেও ছেলে মেয়েকে ভালো রাখার জন্য তিনি অনেক চেষ্টা করেন। তার পরিবার ভালো থাকবে, তার ছেলে মেয়ে লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হবে, সকল বাবা মা এই কামনাই করেন। প্রত্যেকটা বাবা প্রত্যেকটা সন্তানের জন্য অনেক কিছু করে যান এবং অনেক কিছু করার চেষ্টা করেন। কিন্তু এই বাবা মা যখন বৃদ্ধ হয় তখন আমরা এই ছেলেমেয়েরা বাবা মাকে দুবেলা দুমুঠো খেতে দিতে চাই না, বাবা মাকে বোঝা মনে করি। কিন্তু আসলে আমাদের বাবা মারা আমাদের জন্য কত কিছুই না করেন, আমরা কি কখনো তা মনে রাখি? না, মানুষ মনে রাখে না। মানুষ বড়ই স্বার্থপর। মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত, মানুষ নিজের উন্নয়ন, নিজের উন্নতি নিয়ে ব্যস্ত। তার পরিবার, তার ফ্যামিলি, তার আপনজনেরা কেমন আছে, তারা কি খায়, তারা কি খায় না, আমরা কখনো সেদিকে খেয়াল রাখি না। আমরা শুধু নিজেরা ভালো থাকতে চাই, নিজেরা নিজের মতো করে শান্তিতে থাকতে চাই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একজন বাবা খেতে মই দিচ্ছেন, তিনি তার ফ্যামিলির জন্য পরিশ্রম করে যাচ্ছেন। এদিকে দেখবেন এখানে মহিলারা ধান লাগাচ্ছেন। ভিউয়ার্স, আমি বোঝা নিয়ে আসছি কারণ তারা আমার খেতে কাজ করতে এসেছেন, তাদেরকে কাজ করার জন্য রাখা হয়েছে। তো আমি তাদেরকে বেসনগুলো দিয়ে সাহায্য করব। ভিউয়ার্স, দেখেন এই বাবা মারা কতটা পরিশ্রম করছে শুধুমাত্র তাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য, তাদের সন্তানদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তাদের সন্তানরা লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হবে। ভিউয়ার্স, আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন তাদের সবারই দুই একটা ছেলে মেয়ে আছে যারা
কাজের উপযুক্ত,
কিন্তু তারা তাদেরকে বাসায় রেখেছেন, লেখাপড়া করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু সেই ছেলেমেয়েরা আসলেই কি তারা লেখাপড়া করছেন? তারা কি আসলেই বাবা মায়ের এই কষ্টের, এই পরিশ্রমের এই মূল্য দিতে পারবে? তারা কি সত্যি মানুষের মতো মানুষ হতে পারবে? তারা কি বাবা মায়ের এই রোদে পুড়ে ঝড় বৃষ্টিতে ভিজে এই এত কঠোর পরিশ্রমের মূল্য যোগাতে পারবে?
ভিউয়ার্স, হয়তো কখনো শোনা যাবে এই বাবা মাকে দুবেলা দুমুঠো খেতে দিচ্ছে না, কখনো শোনা যাবে এই বাবা মাকে মারার জন্য লাঠি উঠিয়েছে, কখনো শোনা যাবে এই বাবা মার গায়ে হাত উঠিয়েছে। ভিউয়ার্স, এটাই বাস্তবতা। কেউ কিছু মনে রাখে না, কেউ মনে রাখে না কারো জীবনের জন্য কারো অবদান। ভিউয়ার্স, আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, বাবা মায়ের প্রতি একটু খেয়াল রাখবেন। এই মায়েরা কি পারতো না বাসায় থাকতে? এই মায়েরা কি পারতো না তাদের সন্তানদের মাঠের কাজে পাঠাতে? কিন্তু না, এনারা তা করেননি। এনারা ছেলে মেয়েকে বাসায় রেখেছেন, এনারা নিজেরা এসেছেন এই বৃদ্ধ বয়সে কাজ করতে। কিন্তু আসলে কি আমরা ছেলে মেয়েরা এই অবদানের কথা মনে রাখবো? আমরা কি তাদের এত কষ্ট করে কামানো টাকা আমরা কি সত্যি লেখাপড়ার কাজে ভালোর দিকে ব্যয় করছি? ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাইবো যে আপনারা সবাই বাবা মায়ের এই কষ্টের প্রতিদান দিবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা জিনিসই বোঝাতে চেয়েছি যে আসলে একজন কৃষক আসলে আমাদের জন্য কতটা পরিশ্রম করেন, একজন বাবা মা কতটা পরিশ্রম করেন তাদের সন্তানদের মানুষ করার জন্য। ভিউয়ার্স, আমি আপনাদেরকে নীতি কথা শোনাতে আসিনি বা আমি আজকে আপনাদেরকে আমার কাজ দেখাতে আসিনি। ভিউয়ার্স, আমি একজন কৃষকের সন্তান, তাই আমি লেখাপড়ার প্রত্যেকটা সিজনেই আমার ফ্যামিলিকে সাহায্য করতে এগিয়ে আসি।
পাশাপাশি
আমি নিজ থেকেই চেষ্টা করি আমার বাবার পাশে দাঁড়ানোর, যদিও আমিও সবার মতো অতটা ভালো মতো লেখাপড়া করি না। আমি একজন মধ্যবিত্তের সন্তান, আমার লেখাপড়ার অবস্থাও মধ্যবিত্তের মতো। তবুও আমি লেখাপড়ার হাল ছাড়িনি, তবে পাশাপাশি ফ্যামিলির কাজে অবশ্যই অনেকটাই হেল্প করার চেষ্টা করি, যদিও আমিও যথেষ্ট পরিমাণ হেল্প করি না। তাই আসুন আমরা সবাই বাবা মায়ের প্রতি একটু খেয়াল রাখি, সবার এই কাজের এই কষ্টের প্রতিদান দেই। আমাদের যাদের লেখাপড়া করতে সুযোগ দেওয়া হয়েছে, আমরা সবাই ভালো করে লেখাপড়া করি। যদি আমার কথাবার্তাতে আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। ভিডিওটি আপনাদের মঙ্গলের জন্যই আমি বানানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখেন।